দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদ সভায় এলেন ভারত সেবাশ্রমের প্রদীপ্তানন্দ মহারাজ। বাংলাদেশে হিন্দু নারী ও শিশুদের ওপর মৌলবাদীরা অত্যাচার করেছে, তারই প্রতিবাদে সভা অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর এলাকায়। সরকারি স্কুল থেকে যখন মুখ ফিরিয়ে বেসরকারি স্কুলের প্রতি আকর্ষণ বাড়ছে অভিভাবকদের, তখন সরকারি শিক্ষার মানকে আরো উন্নত করতে নয়া উদ্যোগ কালনা অম্বিকার মহিষামর্দিনী উচ্চ বিদ্যালয়। বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত উপভোক্তা বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের নিয়ে আজ 5টি পঞ্চায়েতে সচেতনতা শিবির করা হয়। আবুইঝাটি 1 নম্বর ও 2 নম্বর, পাঁচরা, আঝাপুর, চৌগ্রাম পঞ্চায়েতে পৌঁছে যান বিধায়ক অলোক কুমার মাঝি, বিডিও পার্থ সারথী দে সহ প্রতিটি পঞ্চায়েতে উপস্থিত ছিলেন প্রধান উপপ্রধানরা। গোলাপবাগ ট্রাফিক ওসি পিকু দাসের তৎপরতায় বর্ধমান স্টেশন থেকে বৃহস্পতিবার নকল সোনার বিস্কুট পাচার করতে গিয়ে আটক হলো দুই যুবক। বর্ধমান শহরে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বর্ধমান শহরের খালাসিপাড়া এলাকা থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল বৃহস্পতিবার বর্ধমান থানার পুলিশ। এদিন বর্ধমান থানার পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠায়। আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। ঘটনা সূত্র থেকে জানা গিয়েছে, কর্মরত অবস্থায় একতলা ছাদ থেকে পড়ে যায় প্রায় 14 দিন আগে এবং গত মঙ্গলবার তার মৃত্যু হয়। তারপর পরবর্তীতে কেরল থেকে এদিন মন্তেশ্বরের নিজের গ্রামে দেহ নিয়ে আসা হয় তার। মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মহা ধুমধামের সাথে। মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের ফুটবল ময়দানে কলেজের বাৎসরিক অনুষ্ঠানে শুভ উদ্বোধন কলেজের অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রী সহ একঝাঁক সরকারি প্রতিনিধি। বৃহস্পতিবার দুপুরে বীরবল দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হলো আসানসোলের বানপুরে। শিখ সম্প্রদায়ের পক্ষ থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। আসানসোলের কুলটি চিনাকুড়ি 1 নম্বর ও 2 নম্বর কলিয়ারিতে সব ধরনের কাজে স্থানীয় যুবকদের নিয়োগ করতে হবে। চিনাকুড়ি 1 নম্বর ও 2 নম্বর সহ ইসিএল এর সব কলিয়ারির বেসরকারিকরণ চুক্তি বাতিল করতে হবে, এই দাবি নিয়ে সমস্ত গ্রাম কমিটির পক্ষ থেকে বিক্ষোভ করা হয় চিনাকুড়ি 3 নম্বর কলিয়ারির গেটের সামনে।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মিড ডে মিল নিয়ে উঠে আসা দুর্নীতির অভিযোগ। তবে সেখানে দুর্গাপুরের ফরিদপুর ব্লকের এই স্কুলটি পড়াশোনা স্কুলের সৌন্দর্যায়ন এবং অবশ্যই মিড ডে মিল নিয়ে নজির সৃষ্টি করেছে এই স্কুল। এই স্কুলে শুধু অষ্টম শ্রেণী পর্যন্ত নয়, মিড ডে মিলের খাবার খাওয়ানো হয় দ্বাদশ শ্রেণী পর্যন্ত। আর স্কুলের বাগানেই চাষ করা হয় সবজি দিয়ে রান্না করা হয় মিড ডে মিলের খাবার। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।